দক্ষিণ বাংলার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে ধানক্ষেতের মাঝে ছোট ছোট মাটির বাড়ি আর বাঁশের সাঁকো ছিল জীবনের প্রধান চিহ্ন, সেখানে একটা পুরনো হাওয়েলি দাঁড়িয়েছিল। গ্রামের নাম ছিল কালীগঞ্জ। হাওয়েলিটা ছিল গ্রামের একেবারে প্রান্তে, বটগাছের ছায়ায় ঢাকা, যেন সময়ের স্রোতে হারিয়ে যাওয়া একটা স্মৃতি। লোকে বলতো, এই হাওয়েলি একসময় জমিদার রায়বাহাদুর প্রতাপ চৌধুরীর ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধনী, কিন্তু তার চেয়েও বড় ছিল তার স্ত্রী রেখার সৌন্দর্য আর গয়নার প্রতি ভালোবাসা। কিন্তু সেই হাওয়েলির গল্প এখন আর সম্পদ বা সৌন্দর্যর নয়। গ্রামের বুড়োরা আগুনের পাশে বসে ফিসফিস করে বলতো, এক শতাব্দী আগে এক পূর্ণিমার রাতে জমিদার পরিবারের সবাই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। কেউ জানে না তারা কোথায় গেল। শুধু রেখার গয়নার বাক্সটা পাওয়া গিয়েছিল হাওয়েলির একটা গোপন কুঠুরিতে, খালি। তারপর থেকে হাওয়েলিটা পরিত্যক্ত। রাতে সেখানে অদ্ভুত শব্দ শোনা যায়, ভারী পায়ের শব্দ, ফিসফিস কথা, আর মাঝে মাঝে একটা মহিলার কান্না। গ্রামের লোকেরা বিশ্বাস করত, রেখার ভূত এখনও তার গয়না খুঁজে বেড়ায়। রাহুল মিত্র একজন তরুণ ফটোগ্রাফার ছিল। শহরের কোলাহল ছেড়ে সে গ্রামে এসেছিল নতুন কিছু আবিষ্কারের আশায়। তার ক্যামেরা ছিল তার সঙ্গী, আর তার স্বপ্ন ছিল পরিত্যক্ত জায়গার ছবি তুলে একটা প্রদর্শনী করা। কালীগঞ্জে এসে সে হাওয়েলির গল্প শুনল। গ্রামের লোকেরা তাকে বারণ করল, ওই বাড়িতে যেও না বাবু, যে যায় আর ফেরে না। কিন্তু রাহুল হেসে উড়িয়ে দিল। তার মনে ভূতের গল্প ছিল কুসংস্কার, আর সে ঠিক করল পূর্ণিমার রাতে হাওয়েলিতে ঢুকবে। সে তার ব্যাগে ক্যামেরা, টর্চ, রেকর্ডার আর কিছু খাবার নিয়ে রওনা দিল। রাতের আকাশে পূর্ণচাঁদ জ্বলজ্বল করছিল। হাওয়েলির লোহার গেটটা মরচে ধরে খুলে গেল একটা কর্কশ শব্দে। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা হাওয়া তার গায়ে লাগল, যেন কেউ তাকে স্পর্শ করল। হাওয়েলির ভেতরটা ছিল অন্ধকার আর ধুলোয় ভরা। মেঝেতে পড়ে থাকা ভাঙা আসবাব, দেয়ালে ঝুলে থাকা পুরনো পেইন্টিং আর সিঁড়ির কাঠের ধাপগুলো যেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। রাহুল ক্যামেরায় ছবি তুলতে শুরু করল। হঠাৎ তার রেকর্ডারে একটা ফিস ফিস ধরা পড়ল, তুমি এখানে কে এসেছ? রাহুল থমকে গেল। সে চারপাশে তাকাল, কিন্তু কেউ নেই। সে ভাবল হয়তো বাতাসের শব্দ, কিন্তু তার হৃৎপিণ্ড দ্রুত চলতে শুরু করল। সে সিঁড়ি দিয়ে উঠল। সেখানে একটা লম্বা করিডর আর তার শেষে একটা বড় আয়না। আয়নার সামনে দাঁড়াতেই রাহুলের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। আয়নায় তার নিজের প্রতিবিম্বের পাশে একটা ছায়া দেখা গেল।
একজন মহিলা, ফ্যাকাশে মুখ, চোখে কালো দাগ আর পরনে ছেঁড়া শাড়ি। রাহুল পিছনে তাকাল, কিন্তু কেউ নেই। আবার আয়নায় তাকাতেই দেখল মহিলাটা তার দিকে তাকিয়ে হাসছে। তুমি আমার গয়না চুরি করতে এসেছ? ফিসফিস করে কণ্ঠটা এলো। রাহুলের হাত কাঁপতে শুরু করল। সে বলল, আমি শুধু ছবি তুলতে এসেছি। কিন্তু কণ্ঠটা তখন গর্জন করে উঠল, মিথ্যে, সবাই আমার গয়নার জন্য আসে। হঠাৎ দরজা জানালা সব বন্ধ হয়ে গেল আর ঘরটা অন্ধকার হয়ে গেল। রাহুল দৌড়ে সিঁড়ির দিকে গেল, কিন্তু তার পায়ে কিছু একটা বাঁধল। মেঝেতে পড়ে গিয়ে সে দেখল একটা ফ্যাকাশে হাড় বেড়া করা হাত তার পা ধরে আছে। সে চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার থেমে গেল যখন সে দেখল মহিলাটা তার সামনে দাঁড়িয়ে। তার চোখ থেকে কালো তরল গড়িয়ে পড়ছে আর মুখে একটা ভয়ঙ্কর হাসি। তুমি এখান থেকে যাবে না, সে বলল। রাহুলের মাথায় একটা গল্প মনে পড়ল। গ্রামের বুড়োরা বলেছিল রেখাকে তার গয়নার জন্য হত্যা করা হয়েছিল। তার স্বামী প্রতাপ চৌধুরী নাকি গয়না বিক্রি করে বিদেশে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু রেখা তার গয়না ছাড়তে রাজি হয়নি। রাগের মাথায় প্রতাপ তাকে খুন করে আর তারপর সেও নিখোঁজ হয়। রাহুল কোনো মতে নিজেকে ছাড়িয়ে দৌড়ে একটা ঘরে ঢুকল। সেখানে একটা পুরনো বাক্স ছিল, যার মধ্যে কিছু চকচকে গয়না। সে বুঝল এটাই রেখার গয়না। সে চিৎকার করে বলল, আমি তোমার গয়না নিতে আসিনি, এগুলো তোমারই থাক। কিন্তু রেখার ভূত তখন তার কাছে এগিয়ে এলো। তুই জানিস আমার রহস্য, সে বলল, যে জানে তাকে বাঁচতে দেওয়া যায় না। রাহুলের শেষ চেষ্টা ছিল বাক্সটা নিয়ে হাওয়েলির বাইরে পালানো। সে দৌড়ে নিচে নামল, কিন্তু প্রতিটি পদক্ষেপে যেন হাওয়েলি তাকে আটকে রাখতে চাইছিল। দরজা খুলতে গিয়ে দেখল সেটা যেন কেউ ধরে আছে। অবশেষে সে পুরো শক্তি দিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো, কিন্তু পিছনে তাকাতেই দেখল রেখার ছায়া তাকে অনুসরণ করছে। পরের দিন সকালে গ্রামের লোকেরা হাওয়েলির দরজা খোলা দেখে ভেতরে ঢুকল। রাহুলের ক্যামেরা আর রেকর্ডার মেঝেতে পড়েছিল। রেকর্ডারে শুধু একটা ফিস ফিস ধরা পড়ল, আমার গয়না, আমার। রাহুলের আর কোনো চিহ্ন পাওয়া গেল না। গ্রামের লোকেরা বাক্সটা পুড়িয়ে ফেল। ভাবেছিল এতে রেখার আত্মা শান্তি পাবে। কিন্তু রাতে হাওয়েলির কাছে আবার সেই কান্নার শব্দ শোনা গেল। কালীগঞ্জের লোকেরা এখনও হাওয়েলির কাছে যায় না। যারা যায় তারা ফিরে আসে না। রেখার গয়নার গল্প এখনও গ্রামে ফিসফিস করে চলে। কেউ কেউ বলে রেখা তার গয়না খুঁজছে না, সে খুঁজছে প্রতাপের বিশ্বাসঘাতকতার শাস্তি দেওয়ার জন্য। আর যারা হাওয়েলিতে ঢোকে তারা তার প্রতিশোধের শিকার হয়।